বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। রোজকার মতন ডেলিকার ব্লগ নিয়ে আজকেও চলে এসেছি তোমাদের সামনে। আজকে সকাল সকাল উঠে জামা কাপড় কেচে স্নান করে পুজো দিয়ে চলে এসেছি দেখো রান্নাঘরেতে। তো আজকে আমার রান্নাঘরেতে চলে এসেছে দেখো ধোকা। আমি প্যাকেট ধোকাই কিনে এনেছি। তো এই প্যাকেট ধোকাটাকে আমি একটু ভিজিয়ে দেবো 20 মিনিটের জন্য। প্যাকেট ধোকাটাকে কেটে নিচ্ছি, পুরোটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। দিয়ে দিচ্ছি এতে একটু মিষ্টি, দিচ্ছি নুন। এবার আমি এখানে প্রায় 2 থেকে 2.5 কাপ মতন জল দিয়ে এটাকে 20 মিনিটের জন্য এখানে ভিজতে দেবো। এটা ততক্ষণ বন্ধুরা ভিজো, আর এটা ভিজতে ভিজতে আদার যে সংসারের কাজগুলো আছে সেগুলো আমি এখন করে নেব। বন্ধুরা একটু টিফিন করে নিচ্ছি। যা গরম পড়েছে, এই গরমের দিনে ছাতু মুড়িটা কিন্তু দারুণ লাগে খেতে, তাই একটু ছাতু মুড়ি চিনি দিয়ে গুলে একটু খেয়ে নিচ্ছি টিফিনে। আর ওদিকে রান্না হচ্ছে, কিছুটা হয়ে গেছে আর কিছুটা বাকি আছে। দেখতে থাকো পুরো ব্লগটা, আরো ব্লগে আমরা কি কি করি। আর এদিকে ছেলে দেখো আজকে ছুটির দিন তো দেখো তাই কি করছে।
বাই এই হচ্ছে কি এগুলো?
ওর নাকি লাউয়ের দানাগুলো নাকি ওর কাছে নাকি বাদাম,
এটা কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে?
ওর গরমও লাগে না, কিছুই লাগে না। বন্ধুরা ধোকার ডালনার জন্য যে আমি গ্রেভিটা ফুটতে দিয়েছিলাম, দেখো আলুগুলো কিন্তু বেশ গলে এসছে। এবার আমি এর মধ্যে ধোকার ভাজা যে মানে ধোকার পিসগুলো যে আমি ভেজে ভেজে রেখেছিলাম সেই পিসগুলোকে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, ধোকার পিসগুলোকে কিন্তু আমি ভালো করে দেখো ঝোলের মধ্যে ভিজিয়ে দিয়েছি। এবার আমি চাপা দিয়ে 2 মিনিটের জন্য একটু হতে দেবো, যাতে ধোকার মধ্যে এই গ্রেভির যে টেস্টটা সেটা যেন পরিষ্কারভাবে এর মধ্যে যায়। দেখো বন্ধুরা, 2 মিনিট পর ফিরে এসেছি। আর এই দেখো আমাদের দেখাই ধোকার ডালনাটা কিন্তু দেখো বন্ধুরা আমার কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। একটু ঝোলঝোলি রাখছি এই কারণে, কারণ ধোকাতে তোমার এই সমস্ত গ্রেভিটা কিন্তু বেশিরভাগটাই টেনে নেবে। তো আমি সেই জন্য এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি, দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দেখো বন্ধুরা, আজকে দুপুরে কিন্তু খাবার রেডি হয়ে গেছে। কি কি হয়েছে চলো দেখো। ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, লাউ দিয়ে বড়ি দিয়ে ঘন্ট, ধোকার ডালনা আর আমের চাটনি, সাথে রয়েছে গন্ধরাজ লেবু। আজকে হচ্ছে আমাদের দুপুরের মেনু এটাই হয়েছে। তো এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নেব। তো ছেলে লেখা পরীক্ষা দিয়েছে প্রথম, তো তোমাদের সাথে সেটা তো আমি আগেই শেয়ার করেছিলাম। সেই লেখা পরীক্ষার খাতাটা বেরিয়েছে। তো আমি আশা করিনি যে ও এতটা ভালো করবে। তো বেঙ্গলি, ইংলিশ আর ম্যাথ তিনটেতেই 50 আউট অফ 50 এনেছে। আর জিকেতে 25-এ হয়েছে, তো 25 25ই এনেছে।
Bye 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 bye.
আর একটু হ্যান্ডরাইটিং আর ড্রয়িংটাতে একটু কমে গেছে বন্ধুরা, তবু মেকআপ হয়ে যাবে। তো চেষ্টা চালাচ্ছি। এর পরের টার্মে আরও কঠিন আছে, আরও কঠিন, মানে ওদের স্পেলিং রয়েছে এবারে নার্সারিতে। তো যাই হোক, চেষ্টা করছি সবে জানুয়ারি থেকে লেখা শিখে ও যে এতটা নাম্বার নিয়ে আসবে।
তুমি তো কিছু দেখছে না, তুমি তো কিছু দেখছে না, আগে ছবিটাকে তো
এদিকে এসো না সূর্য, আমার কাছে এসো। তো ভাবতে পারিনি। তো দেখা যাক সেকেন্ড টার্মে কি হয়। রেজাল্ট বেরোলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
এই বন্ধ করে।
এখন খাতাটা দেখিয়েছে সবে, আর একটু পড়তে বসিয়েছি। তো বলো আজকের ব্লগ ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। তো তোমরা অবশ্যই বলবে যে আজকের ব্লগ video তোমাদের কিরকম লেগেছে। লাইক করো, শেয়ার করো। আজকের জন্য এটুকুই রাখলাম।